আপনারা শুনছেন ভূতের খোঁজে।
প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের এই ভৌতিক ঘটনাগুলো শুনছেন, তো আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় লিসেনার্স, আজকে যে প্রথম ঘটনাটি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, তো এই ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন মনিরুল ভাই এবং এই ঘটনাটি মনিরুল ভাইয়ের সাথে ঘটে যাওয়া আজ থেকে প্রায় পনেরো ষোলো বছর আগে মনিরুল ভাইয়ের সাথে এই ঘটনাটি ঘটে গিয়েছিল। প্রিয় লিসেনার্স, মূলত এই ঘটনাটি ভয়ঙ্কর একটি কবরস্থানকে কেন্দ্র করে। এই ঘটনাটি মনিরুল ভাইয়ের সাথে রোজার মাসে ঘটে গিয়েছিল, যে কোনো একটি রোজার মাসে। এবং মনিরুল ভাই তিনি একজন স্বর্ণকারের দোকানে কাজ করতেন। মনিরুল ভাই তার ঠিকানা বলতে বারণ করেছেন, যাই হোক তাও আমি তার জেলার নামটি বললাম। তিনি সিলেটের যে কোনো একটি জায়গায় বা যে কোনো একটি মার্কেটে স্বর্ণের দোকানে কাজ করতেন। যেহেতু রোজার মাস ছিল, সামনে ঈদ ছিল, সেই কারণে নাকি ওই মনিরুল ভাইদের দোকানে অনেক কাজের চাপ ছিল। দেখা যায় যে প্রত্যেক দিন আর কি রাত একটা দুইটা পর্যন্ত মনিরুল ভাইকে কাজ করতে হতো ওই স্বর্ণের দোকানে। তো এরকম একদিন মনিরুল ভাই তিনি দোকানের কাজ শেষ করে দোকান বুঝিয়ে দিয়ে তিনি আর কি মার্কেট থেকে নিচে নামে। তাদের মার্কেটটা তিনতলায় ছিল, পুরো মার্কেট পাঁচতলা, তাদের দোকানটা ছিল তিনতলার ভিতরে। তো তিনি দোকান গুছিয়ে রাত যখন দুইটা বা আড়াইটার মতো বাজে তখন তিনি দোকান বুঝিয়ে দিয়ে নিচে নামে বাড়িতে ফেরার জন্য। এবং ওখান থেকে তাদের বাড়ি পায়ে হেঁটে গেলে দেখা যায় যে দুই ঘন্টার মতো সময় লাগে আর কি। তো এরকম মনিরুল ভাই নিচে নামে মার্কেট থেকে নেমে তিনি আর কি কোনো গাড়ি পাচ্ছিল না, বাড়িতে যে আসবেন ওই রকম কোনো গাড়ি পাচ্ছিল না। তিনি অনেকক্ষণ সেই মার্কেটের আশেপাশে অপেক্ষা করে যদি একটি গাড়ি পায় তাহলে সেই গাড়ি নিয়ে তিনি বাড়িতে চলে আসবেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে মনিরুল ভাই কোনো গাড়ি পাচ্ছিল না। প্রায় আধা ঘন্টা অপেক্ষা করার পর তখন মনিরুল ভাই মনে মনে ভাবে যে এখানে আর সময় নষ্ট করে লাভ নেই, তো আমি পায়ে হেঁটেই বাড়ির উদ্দেশ্যে রওনা হই। যদি সামনে কোনো গাড়ি পাই তাহলে নেব, আর না হলে পায়ে হেঁটেই যেতে হবে। যেহেতু এখন মার্কেট পুরো অফ করে দিয়েছে, এখন তো আর রাস্তায় খাড়া হয়ে লাভ নেই বা দাঁড় হয়ে থেকে লাভ নেই। তো এই কথা ভেবেই ওই মনিরুল ভাই আর কি তার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। প্রিয় লিসেনার্স, তো বেশ কিছুক্ষণ তিনি সেই গভীর রাত্রেবেলা ওই রোদ দিয়ে হাঁটতে থাকে একাই একাই। আশেপাশে কোনো গাড়ি ঘোড়া যাচ্ছিল না বা কোনো মানুষজনদেরকে মনিরুল ভাই দেখতে পাচ্ছিল না। তিনি যাচ্ছিল তার মতো করে। তো ওখান থেকে বেশ কিছু দূর যাওয়ার পর একটি কবরস্থান পড়ে এবং ওই কবরস্থানটি আর কি বিশাল বড়, অনেক বড়। দেখা যায় যে ওই কবরস্থানটি এমন ছিল যে যে কেউ সেখানে, যে কাউকেই হোক সেখানে কবর দিতে পারবে। ওই কবরস্থানটি এমন ছিল যে কাউকে সেখানে কবর দিতে গেলে কোনো পারমিশন নেওয়া লাগবে না, যে কেউ সেখানে কবর দিতে পারবে। তো এরকম আর কি কবরস্থানটি বিশাল বড় ছিল। তো ওই মনিরুল ভাই যখন ওই কবরস্থানটার কাছাকাছি আসে বা কবরস্থানের সামনে আসে, আসার পর মনিরুল ভাই খেয়াল করে যে কবরস্থানের ভিতরে একটি লাশের জানাজা পড়ানো হচ্ছে এবং সেখানে অতটা লোক নেই, আট থেকে দশজন লোক এবং সামনে একটা হুজুর। কিন্তু মনিরুল ভাই খেয়াল করে যে আসলে লোকগুলো অনেক লম্বা লম্বা এবং জানাজার নামাজের জন্য দাঁড় হচ্ছে, এখনও নামাজ পড়া হয়নি, মানে শুরু করবে আর কি। মনিরুল ভাই পিছন থেকে এগুলো আর কি দেখতেছিল। তো মনিরুল ভাই দেখে যে কি রে, সাধারণ মানুষ তো এতটা লম্বা হওয়ার কথা না, আর এই লোকগুলো যে জানাজার নামাজ পড়াচ্ছে, আর এই লোকগুলো এতটা লম্বা কেন, আর এত রাত্রেবেলা এখানে তো জানাজা পড়ানোর কথা না। তো মনিরুল ভাই এগুলো ভাবতে ভাবতে তো কবরস্থানের ভিতরে তিনি প্রবেশ করে। কবরস্থানের ভিতরে যাওয়ার পর মানে মনিরুল ভাইয়ের ইচ্ছা ছিল যে তিনি যেহেতু কবরস্থানের পাশ দিয়ে যাচ্ছে তাহলে জানাজাটা শেষ করেই তিনি বাড়িতে যাবে, তাদের সাথে জানাজার নামাজে শরিক হবে, এরকম আর কি মনিরুল ভাইয়ের ইচ্ছা ছিল। এই কথা ভেবেই কিন্তু তিনি ওই কবরস্থানের ভিতরে প্রবেশ করেছিল। তো মনিরুল ভাই ওখানে যাওয়ার পর মনিরুল ভাই যখন মনে মনে ভাবে যে আমার তো শরীর না পাক, আমাকে তো অজু করতে হবে, যখনই মনিরুল ভাই এই কথা মনে মনে ভেবেছে তখনই ওখান থেকে একটি লোক হঠাৎ করে কোথায় থেকে যেন মনিরুল ভাইয়ের সামনে চলে আসে এবং সেই লোকটার হাতে কাঁসার একটি বদনা, মানে এত সুন্দর বদনাটি, মনে হচ্ছে যে ওই বদনা থেকে আলো ছড়াচ্ছে। মনিরুল ভাই কিন্তু তাদের থেকে কোনো পানি চায়নি অজু করার জন্য। মনিরুল ভাই যখন মনে মনে ভেবেছে তিনি তো নাপাক, অজু করবেন, তখনই ওই লোকটা হঠাৎ করেই তার সামনে চলে আসে হাতে করে একটি কাঁসার বদনা নিয়ে। তো মনিরুল ভাই ভীষণ অবাক হয়ে যায় যে আসলে আমি তো কারো থেকে কোনো পানি চাইলাম না, তবু এই লোকটি কিভাবে নিয়ে আসলো। তো যাই হোক, মনিরুল ভাই সেই কাঁসার বদনাটি নিয়ে তিনি অজু করতে থাকে এবং যখন মনিরুল ভাই ওই লোকটার চেহারা দেখে, তিনি দেখতে পায় যে আসলে তার চেহারাটা এতটাই সুন্দর, মনে হচ্ছে তার চেহারা থেকে আলো ছড়াচ্ছে, আর তিনি মনে হয় বাংলাদেশের কোনো মানুষ না, এইরকম আর কি মনে হচ্ছিল মনিরুল ভাইয়ের, এতটাই ফর্সা ছিল। যাই হোক, মনিরুল ভাই সেই কাঁসার বদনাটি নিয়ে অজু করে বদনাটি আবার ওই হুজুর টাইপের লোকটার হাতে দিয়ে দেয়, যারা ওখানে জানাজার নামাজ পড়তেছিল। তো একটু পর ওই লম্বা লম্বা হুজুর টাইপের লোকগুলো মনিরুল ভাইকে হাতের ইশারায় ডাকে যে এসে লাইনে দাঁড় হও, জানাজার নামাজের লাইনে দাঁড় হও, এরকম হাতের ইশারায় বলতেছিল। তো মনিরুল ভাই ভীষণ অবাক হয় যে আসলে ওই লোকগুলো কেউ কারো সাথে কোনো কথা বলতেছিল না বা কেউ কারো দিকে তাকাচ্ছিল না, কিন্তু কিছু কিছু ওখানকার হুজুর টাইপের লোকগুলো আর কি ওই মনিরুল ভাইয়ের দিকে অদ্ভুতভাবে তাকাচ্ছিল। মনিরুল ভাই তখন পর্যন্ত কিন্তু বুঝতে পারে নাই যে আসলে এগুলো মানুষ না অন্য কিছু, এটা কিন্তু মনিরুল ভাই বুঝতে পারেনি। যাই হোক, মনিরুল ভাই তাদের সাথে গিয়ে জানাজার নামাজ শেষ করে। জানাজার নামাজ শেষ করে ওই লাশটিকে যখন কবরের পাশে নিয়ে যাওয়া হয়, তো ওই মনিরুল ভাই দেখতে পারে যে আসলে তার কবরটি অনেক লম্বা, মনে হচ্ছে আমাদের মতো সাধারণ মানুষ লম্বায় যদি আমরা তিনজন মানুষ শুই লম্বাভাবে, তাও আমরা হয়তো ওই কবরটা পূরণ হবে না, এতটাই লম্বা ছিল। যাই হোক, মনিরুল ভাই ভীষণ অবাক হয়ে যায়, এত লম্বা লাশ হয় নাকি বা এত লম্বা লোক এই দুনিয়ায় আছে, এইরকম আর কি মনিরুল ভাই ভাবতে থাকে। যাই হোক, এক পর্যায়ে লাশটা কবরের ভিতর নামায়। তো মনিরুল ভাই দেখতে পারে লাশটা বিশাল লম্বা। তো তখন মনিরুল ভাই অতটা ভয় না পেয়ে বা মনে সাহস থেকে তিনি আর কি কবর দিয়ে দেয়। সব কিছু সম্পূর্ণ করে তিনি তাদেরকে সালাম দিয়ে ওখান থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হয় মনিরুল ভাই। তো মনিরুল ভাই যখন ওই কবরস্থানের গেটের সামনে আসে। আসার পর একবার পিছনের দিকে তাকায়। তাকানোর পর মনিরুল ভাই দেখতে পারে যে তার পিছনে কেউ নেই। এতক্ষণ যে তিনি লোকগুলোকে দেখেছিল বা তিনি যে যাদের সাথে জানাজার নামাজ পড়েছে, তো ওই রকম কেউ সেখানে নেই, কাউকেই তিনি আর দেখতে পাচ্ছে না, কালো ঘুটঘুটে অন্ধকার ছাড়া। তো মনিরুল ভাই তখন ভীষণ অবাক হয়ে যায় বা ভয় পেয়ে যায়। তিনি তখন বুঝতে পারে যে আসলে তিনি এতক্ষণ কোনো মানুষের সাথে আসিল না, হয়তো এগুলো কোনো জিন বা অন্য কিছু হতে পারে। তো মনিরুল ভাই ভীষণ ভয় পেয়ে ওখান থেকে দৌড়াতে শুরু করে বাড়ির উদ্দেশ্যে। তো বেশ কিছু দূর সামনে আসার পর একটি মাজার পড়ে। তো ওই মাজারের উপরের দিকে আর কি মনিরুল ভাইয়ের চোখ যায়। তিনি দেখতে পায় যে লাল শাড়ি পরে একটি মেয়ে ওই মাজারের উপরে বসে আছে হাত পা ছেড়ে দিয়ে একদম দেয়ালের সাইডে। এটা দেখে ওই মনিরুল ভাই আরও তো ভীষণ ভয় পেয়ে যায় যে একটি মেয়ে হাত পা ছেড়ে দিয়ে কিভাবে ওই মাজারের উপর বসে আছে। তখন তিনি আরও স্পিডে দৌড়াতে থাকে। তো এক পর্যায়ে যখন মনিরুল ভাই তার বাসার সামনে যায়, সামনে যাওয়ার পর মনিরুল ভাই দেখতে পারে যে একটি হুজুর টাইপের লোক বা ইমাম সাহেবের মতো একজন লোক তাদের বাড়ির ওই দিক থেকে আসতেছে, মানে তিনি যাবে, ওই লোকটি পার হয়ে এদিকে আসবে, এইরকম একটা পর্যায়ে। তো মনিরুল ভাই তখন একটু সাহস পায়। তিনি মনে মনে ভাবে হয়তো রোজার মাস, লোকটি ছেয়ারি খাওয়ার জন্য বা ছেয়ারি খেয়ে মসজিদে যাচ্ছে নামাজ পড়তে বা আজান দেওয়ার জন্য, এরকম ওই মনিরুল ভাই ভেবেছিল, যেহেতু রোজার মাস ছিল। তো মনিরুল ভাই ভীষণ ভয় পাচ্ছিল। ভয় পাওয়ার পর মনিরুল ভাই ওই লোকটিকেও সালাম দেয়। সালাম দেওয়ার পর মনিরুল ভাই দৌড়ে তার বাড়ির যখন গেটের সামনে যায়, গেটের সামনে যাওয়ার পর মনিরুল ভাই যখন পিছনে তাকায়, তাকানোর পর দেখতে পারে যে তাদের বাড়ির সাইডে একটি বিল্ডিং ছিল, পাঁচতলা বা সাততলা এরকম হবে। যে লোকটিকে তিনি দেখেছিল তার পাশ কাটিয়ে গিয়েছিল এবং তিনি যে সালাম দিয়েছিল হুজুর টাইপের লোকটি, ইমাম সাহেবের মতো দেখতে, তো ওই লোকটি আর কি এতটাই লম্বা হয়ে গেছে, মানে ওই বিল্ডিংয়ের তিনতলা পর্যন্ত এতটা লম্বা, তিনতলা উচ্চতার মতো লম্বা হয়ে হেঁটে হেঁটে যাচ্ছে এবং তার গলাটা ভীষণ লম্বা, তার মাথায় পাগড়ি। তিনি এইটা দেখার পর, এত লম্বা লোক দেখার পর তিনি সজোরে একটা চিৎকার দেয়। চিৎকার দেওয়ার পর তিনি ওখানেই অজ্ঞান হয়ে পড়ে যায় তাদের বাড়ির গেটেই। তো যখন মনিরুল ভাইয়ের জ্ঞান ফেরে, তিনি দেখে যে তিনি তাদের বিছানায় শুয়ে আছে এবং তার পাশে তার মা, বাবা, ভাই বোন সবাই আছে। তো মনিরুল ভাইকে জিজ্ঞেস করে তার বাবা মা যে তুই কেন ওখানে এইভাবে অজ্ঞান হয়েছিলি?
তখন মনিরুল ভাই তার বাবা মা বা তার ফ্যামিলির লোকজনদেরকে পুরো ঘটনাটাই খুলে বলে এবং মনিরুল ভাইয়ের শরীরে প্রচণ্ড জ্বর আসে, তিনি ভয়ে কাঁপতে থাকে। ওই রাত্রেবেলা যেভাবেই হোক কাটিয়ে দেয়। কাটিয়ে দেওয়ার পর সকাল হয়। সকালেও মনিরুল ভাইয়ের শরীরে প্রচণ্ড জ্বর এবং তিনি তিন চার দিন কোনো কথাই বলতে পারেনি, এতটাই তার গলায় ব্যথা ছিল। তিনি যে চিৎকারটা দিয়েছিল ওই চিৎকারের কারণে তিনি তিন চার দিন কারোর সাথে কথা বলতে পারেনি, কারণ তার পুরো গলাটা ব্যথা ছিল। জ্ঞান ফেরার পর তিনি ঘটনাটা বলার পর আর কি তার গলাটা প্রচণ্ড ব্যথা শুরু হয়। প্রিয় লিসেনার্স, এরকম প্রায় তিনি এক মাসের মতো অসুস্থ ছিল এই ঘটনাটি ঘটার পর। এক মাস পর মোটামুটিভাবে আস্তে আস্তে মনিরুল ভাই সুস্থ হয়ে যায়। প্রিয় লিসেনার্স, তো এই ছিল মনিরুল ভাইয়ের ঘটনাটি এবং এই ঘটনাটি মনিরুল ভাই ইমেল করে আমাদের সাথে শেয়ার করেছেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মনিরুল ভাইকে যে তিনি এত ভয়ঙ্কর একটি ঘটনা, তার সাথে ঘটে যাওয়া এত সুন্দর একটি ঘটনা আমাদের সাথে শেয়ার করেছেন। তাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় লিসেনার্স, যারা এখনও ভূতের খোঁজে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত ভূতের খোঁজে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন মানুষের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের ভৌতিক ঘটনাগুলো শোনার জন্য। যারা আমাদের সাথে ঘটনা শেয়ার করতে চান তারা কিন্তু দুটি উপায়ে আমাদের সাথে ঘটনা শেয়ার করতে পারবেন। এক হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আর এক হচ্ছে ইমেল করে। প্রিয় লিসেনার্স, আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল অ্যাড্রেস ভিডিওর নিচেই পেয়ে যাবেন ডিসক্রিপশনে, ওখানে সব কিছু দেওয়া আছে। ওখান থেকে নিয়েই কিন্তু আপনারা আমাদের সাথে আপনাদের সাথে ঘটে যাওয়া বিভিন্ন ধরনের ভৌতিক ঘটনাগুলো শেয়ার করতে পারবেন। প্রিয় লিসেনার্স, তো আবারও কথা হবে অন্য কোনো ঘটনায়, অন্য কোনো এপিসোডে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেফ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।